আমাকে কালকে আম্মা নিজে বলতেছে যে তুই কি ভিডিও টিডিও করিস না? আমি কইছি, আম্মা, এখানে কেন জিনিসটা রাখো যে রাখো, তুমি যে আমি ভিডিও করতে পারি না। তুই শোন, তুই কথা কম বলবি, তুই যে 5 বছর ধরে ভিডিও করতেছস, তো 5 বছর ভিডিও দাম আছে। আর নেক্সট টাইম যদি আমার ঘরের রুমের ভিতরে ভিডিও করবি, আমার এখানে ভিডিও করবি, তাহলে কিন্তু তোর খবর আছে। এই কথাটা কেন বলছে? আমি পরে অবাক হয়ে আমি বললাম, ঠিক আছে, আম্মা যেটা কইছে ঠিকই। আমি এতদিন পরে ভিডিও করার পরে আমি কারো সাপোর্ট পাইলাম না, আমি একটা কখনো আমাকে ফলো দেয় না, যদি আমি অনেক কষ্ট পাইছি আমার কথা, তারপর তবুও হাসছি যে একদিন অবশ্যই আমারও অনেক আমি পারবো, আমি সবাই পারছে, সবাই কিছু করতে পারছে। আমার যারা পরে লাগছে ভিডিও করছে তারা অনেক জনপ্রিয় হয়েছে। আমি চাই যে একটু জনপ্রিয় যে আপনাদের পাশে থাকতে, আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, যদি আমার পেজ দেখেন পেজটা ফলো দিবেন। আমি আর আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি মানুষের সামনে একটু কথা বলতে পারি। আমার মানুষের সামনে গল্প বলতে কিংবা একটু কথা বলতে ভালো লাগে। আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন যদি এই ভিডিওটা দেখে দেন। আম্মা আমাকে অনেক লজ্জা দিচ্ছে, আপনার আম্মার মুখে যাতে আমি বলতে পারি যে আম্মা আমি অনেক একটা কিছু করছি, আমি পারছি। আচ্ছা, সেটা বড় কথা নয়, বড় কথা হইতেছে যে একটা কথাই আছে না, কে জানি একটা কথা বললো যে তুমি যাকে ভালোবাসো তাকে মুক্তি দাও, সে যদি তোমার হয় তাহলে তোমার কাছে ফিরে আসবে, আর যদি সে ফিরে না আসে তোমার ছিল না, কখনো হবেও না। এই কথাটা আমি মনে করি সম্পূর্ণ ভুল। কেন বললাম এই কথাটা? কথাটা হইতেছে তুমি ছাড়লা, ঠিক আছে, তুমি ছাড়া দিলা, তো তোমার কাছে পরে আসবে, ঠিক আছে, কিন্তু অনেকজনের সে দেখছে যে তোমার থেকে বেশি ভালোবাসতে পারে না, তখন কি তুমি আনবা? যদি তোমার প্রিয় মানুষকে তুমি ধরে রাখতে চাও তাহলে তুমি তাকে একবারে ধরে রাখবা। আর যখন তুমি মনে করো যে তুমি পারতেছো না, তুমি এই কথা মাইনে ছাইড়া দিবা যে তোমার ভালোবাসা আসবে, তোমার কাছে তখনই আসবে যখন সে অন্য কারো কাছ থেকে কষ্ট পাবে, তোমার থেকে যখন ভালোবাসা ও বেশি যদি দিতে পারতো তাহলে সে ওরই থাকতো, ওরই হয়ে থাকতো। কি মানুষ যাইতেছে, মানুষে দেখতেছে, আবার মাঝে মাঝে আমার মনে হয় যে মানুষ দেখতেছে কি আমি আমার কায়, আমি কারো কাছ থেকে, আমাকে এখন চলে গেলে কি আমার কেউ চিনবে না, কিন্তু এখন আমার তবুও আমি পারি না। মনে করেন একটা মানুষ গেলেই আমার ভিডিওর কথা স্লো হয়ে যায়, আমি কথা বলতে পারি না। দোয়া করবেন আপনারা যদি একটু সাপোর্ট করেন কিংবা দোয়া করেন, আর আপনারা আমার যদি কথাগুলো ভালো লাগে, আমার যদি চ্যানেল, আমাকে কালকে আম্মা নিজে বলতেছে যে তুই কি ভিডিও টিডিও করিস না? আমি কইছি, আম্মা এখানে কেন জিনিসটা রাখো যে রাখো, তুমি যে আমি ভিডিও করতে পারি না। তুই শোন, তুই কথা কম বলবি, তুই যে 5 বছর ধরে ভিডিও করতেছস, তো 5 বছর ভিডিও দাম আছে। আর নেক্সট টাইম যদি আমার ঘরের রুমের ভিতরে ভিডিও করবি, আমার এখানে ভিডিও করবি, তাহলে কিন্তু তোর খবর আছে। এই কথাটা কেন বলছে? আমি পরে অবাক হয়ে আমি বললাম, ঠিক আছে, আম্মা যেটা কইছে ঠিকই। আমি এতদিন পরে ভিডিও করার পরে আমি কারো সাপোর্ট পাইলাম না, আমি একটা কখনো আমাকে ফলো দেয় না, যদি আমি অনেক কষ্ট পাইছি আমার কথা, তারপর তবুও হাসছি যে একদিন অবশ্যই আমারও অনেক আমি পারবো, আমি সবাই পারছে, সবাই কিছু করতে পারছে। আমার যারা পরে লাগছে ভিডিও করছে তারা অনেক জনপ্রিয় হয়েছে। আমি চাই যে একটু জনপ্রিয় যে আপনাদের পাশে থাকতে, আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, যদি আমার পেজ দেখেন পেজটা ফলো দিবেন। আম্মা আমাকে অনেক লজ্জা দিচ্ছে, আপনার আম্মার মুখে যাতে আমি বলতে পারি যে আম্মা, আমি অনেক একটা কিছু করছি, আমি পারছি। আমার চ্যানেলটা দেখে থাকলে পেজটা ফলো দিবেন, আর আমার যদি ইউটিউবে দেখেন অবশ্যই আবার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন।